সোল লাইফস্টাইলের ধামাকা অফার, চোদ্দশো নব্বই টাকার অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো সত্তর টাকায়। আজকের ভিডিওতে আমি চারটা ফর্মাল প্যান্ট দেখাবো। যাদের অরিজিনাল প্যান্ট দরকার দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু সীমিত। অরিজিনাল প্যান্টের ফিনিশিং কোয়ালিটি নিয়ে বলার কিচ্ছু নাই। প্যান্টের ডিজাইনটা যদি ভালো লাগে, কালারটা যদি ভালো লাগে, চোখ বন্ধ করে প্যান্টটা অর্ডার করে ফেলবেন। আপনার হাতে প্যান্ট যাওয়ার পর ফেব্রিকটা ভালো কিনা, ফিনিশিং ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে প্যান্ট ট্রায়াল দিয়ে ঠান্ডা মাথায় প্যান্টটা রিসিভ করবেন। প্যান্টের প্রাইস থাকবে মাত্র এগারোশো সত্তর টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। পরবর্তী যে কালারটা দেখতে পারতেছেন, খুবই ইউনিক ডিজাইনের একটা ব্ল্যাক কালারের প্যান্ট। এই সবগুলো প্যান্টেই কিন্তু স্টিচ ফেব্রিকের মধ্যে করা, খুবই সফট হবে। ভিতরের পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আসলে এইগুলো ভিডিওতে দেখানোর কিছু নাই। ভিডিও শুরুতে কিন্তু বলেছি অরিজিনাল প্যান্টের ফিনিশিং কোয়ালিটি এগুলো আমি বলবো না, এগুলো আপনারা যাচাই বাছাই করবেন। আপনার হাতে প্যান্ট পৌঁছার পর দেখার বিষয় হচ্ছে এইটা, প্যান্টটা অরিজিনাল কিনা। প্রত্যেকটা প্যান্টের সাথে এরকম হ্যান্ডট্যাগে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনারা যারা অরিজিনাল প্যান্ট পরেন, ফর্মাল প্যান্ট পরেন, তারা কিন্তু জানেনই একটা অরিজিনাল প্যান্টের ফিনিশিং কোয়ালিটি কেমন হয়, ফেব্রিক কোয়ালিটিটা কেমন হয়। হাতে গেলে কিন্তু বুঝে ফেলতে পারবেন প্যান্টটা অরিজিনাল নাকি কপি। অফ হোয়াইটের মধ্যে একটা কালার, খুবই ইউনিক একটা কালার। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু সীমিত। জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল প্রোডাক্ট সচরাচর বড় কোয়ান্টিটি পাওয়া যায় না। আমরা একটা কোয়ান্টিটি, মিনিমাম কোয়ান্টিটি আনতে পেরেছি, খুব দ্রুত অর্ডার করতে হবে। এইটা হচ্ছে একটা অলিভ, লাইট অলিভ কালার, খুব ইউনিক ডিজাইনের ইউনিক একটা কালার, ফর্মাল প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন, স্টিচ ফেব্রিক। আজকের ভিডিওতে আমি চারটা প্যান্ট দেখাচ্ছি, চারটাই কিন্তু স্টিচ ফেব্রিক। কালারটা যদি ভালো লাগে, ডিজাইনটা যদি ভালো লাগে, চোখ বন্ধ করে প্যান্ট অর্ডার করে ফেলবেন। ভিডিওতে বারবার বলে দিচ্ছি, অরিজিনাল কিনা যাচাই বাছাই করে, ফিনিশিং কোয়ালিটি ঠিক আছে কিনা, মেজারমেন্ট ঠিক আছে কিনা, ছেঁড়া ফাটা দিয়েছে কিনা চেক করে প্যান্টটা রেখে দেবেন। ধন্যবাদ।